আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ইফতারের মোস্ট ফেভারেট লাচ্ছির recipe. কিভাবে খুব সহজেই ৪টি ভিন্ন ফ্লেভারের lacchi আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন সেই recipe টাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। খুবই অল্প উপকরণে আর ঝটপট কিন্তু এই লাচ্ছিগুলো তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মিষ্টি দই। তো আমি মিষ্টি দইটা দিয়ে কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু টক দই দিয়েও এই কাজটা করে নিতে পারেন। যেহেতু আমি মিষ্টি দইটা ব্যবহার করেছি সেজন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে কিন্তু এভাবে ঘুটে নিচ্ছি। তো আমি ডাল ঘুটনি দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড বিটার বা ব্লেন্ডারের জগের মধ্যেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি বেশ কিছু সময় কিন্তু এভাবেই ফেটিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটা ফেনাটে ফেনাটে কিন্তু ভাব চলে আসছে। আমাদের কিন্তু এরকমই তৈরি করে নিতে হবে। বাজারে বা দোকানে কিন্তু এরকমই অথেন্টিকভাবে কিন্তু আপনার লাচ্ছিটা তৈরি করা হয়। তো আমার কিন্তু ঘুটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা স্মুথ হয়েছে। এই ব্যাটারটা যতটা স্মুথ হবে আপনাদের লাচ্ছিটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। এই দেখুন একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আমি চামচ দিয়ে আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো এখন এটার মধ্যে আমি ব্যবহার করব 1 কাপ লিকুইড দুধ। তো এই দুধটাকে কিন্তু আমি আগে জাল দিয়ে নিয়েছি, তারপর কিন্তু সেই দুধটা ব্যবহার করছি। আর এটা কিন্তু কোনো রকম ঘন দুধ না, এটা হলো একবার জাল দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা দেওয়ার পরেও কিন্তু আমি ভালো মতন এভাবে একটা ডালকুনি দিয়ে ঘুটে নিচ্ছি। দেখুন উপরে এইরকম যখন ফেনাটে ভাব হবে তখনই বুঝতে হবে আপনাদের লাচ্ছিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু 5 থেকে 6 মিনিটের মতন এভাবেই ঘুটে নিয়েছি। আর আমার লাচ্ছিটা কিন্তু এখন অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি এই লাচ্ছিটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে দুটো বরফও দিতে পারেন, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে সেজন্য কিন্তু আর আমি বরফটা দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো কিছু বাদাম কুচি দিয়ে কিন্তু এটা আমি পরিবেশন করে নিচ্ছি। এটা হলো অথেন্টিক দোকানে যে লাচ্ছিটা বিক্রি করে সেটাই এটা lacchi. আর এটার মধ্যে আরেকটা ফ্লেভারের আমি lacchi আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই লাচ্ছিটাই নিয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতন রুহআফজা। তাহলেই কিন্তু এটা হলো বাচ্চাদের মোস্ট ফেভারেট একটা লাচ্ছির recipe. এটার কালারটা যেরকম সুন্দর হয়, বাচ্চারা কিন্তু এই কালারটা দেখে কিন্তু ভীষণ পছন্দ করে আর খুবই স্বাস্থ্যকর হয় কিন্তু এই রুহ আফজার লাচ্ছিটা। তো আমি একটু দেওয়ার পর কিন্তু এভাবে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। তো আমার এটাও কিন্তু তৈরি হয়ে গেলো। কিছু বাদাম কুচি দিয়ে কিন্তু আমি এটাকে গার্নিশ করে নিচ্ছি। তো এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের কলা, দিয়ে দিচ্ছি হাফ কাপের কিছুটা বেশি দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপের বা 3 টেবিল চামচের মতন আপনার মিষ্টি দই, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি।
তো আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। যেহেতু যদি কলাটা মিষ্টি থাকে তাহলে আপনারা দিবেন, আর যদি কম দিবেন, আর যদি বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনাদের পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমার কলার লাচ্ছিটাও কিন্তু তৈরি হয়ে গেল, এই দেখুন। তো আমি কিছু বাদাম কুচি দিয়ে কিন্তু এটা গার্নিশ করে নিচ্ছি। আমি আবার বলছি, আপনারা যারা বরফ খেতে পারেন তারা কিন্তু অবশ্যই চাইলে 2টা বরফ দিবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি খেজুরের lacchi. তো 2টা খেজুর দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। তো এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এই দেখুন একদম মিহিন পেস্ট হয়ে গেছে। তো আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। তো আমি অল্প করে তৈরি করছি সেজন্য কিন্তু অল্প অল্প করেই দেখাচ্ছি। আপনারা যতটা পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। দেখুন আমার খেজুরের লাচ্ছিটাও কিন্তু হয়ে গেছে। তো এটার উপরেও কিন্তু আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি সৌন্দর্য দেখার জন্য। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, তো আমাদের 4টা ফ্লেভারের lacchi কিন্তু রেডি হয়ে গেল। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই স্বাস্থ্যকর হয় এই লাচ্ছির রেসিপিগুলো। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই ইফতারে অবশ্যই এই 4টি ভিন্ন ফ্লেভারের lacchi কিন্তু তৈরি করে দেখতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।